Hello and welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব আমাদের কিছু মুহূর্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের ভ্লগটা শুরু করি। ঘুম থেকে উঠেই দেখলাম একটা পার্সেল এসছে। অনেকদিন আগে শিন থেকে অনেক কিছু জিনিস অর্ডার করেছিলাম যেগুলো আমি ভুলেই গেছিলাম। কিছু ঘরের জন্য ফেরি লাইটসগুলো আছে না, ওগুলো অর্ডার করেছিলাম। এটা হচ্ছে ঈদ মুবারক লেখা, ওয়ালে হ্যাং করা যাবে, ঈদের সময় টানাবো আর কি, I mean ঈদের দিনকে। আর এইগুলো হচ্ছে কিচেনের কিছু জিনিস যেগুলো আর দেখালাম না। আর এই দুটো হচ্ছে ধূপকাঠি হোল্ডার। তো এটার মধ্যে এইভাবে ছাইগুলো পড়বে এটার ভেতরেই। ভুল করে দুখানা অর্ডার করে দিয়েছিলাম। চলো নেক্সট যেটা নিয়েছি সেটা হচ্ছে টি স্টেনার বা মেটাল টি ব্যাগও বলতে পারো। এটাকে স্পাইস বলও বলে, মানে স্পাইস সব ঢুকিয়ে সেই বিরিয়ানি বানানোর সময় রাইসে দেওয়া যায়। এটা একটা লাইট, ফেরি লাইট। আর এটাও একটা লাইট, এটা হচ্ছে রামাদানের জন্যই অর্ডার করা হয়েছিল, রামাদান স্পেশাল আর কি। একটু ঘরের মধ্যে রাখলে ভালো লাগবে, ভাইব আসবে। দুটো চেন ছিল ছেলেদের। এটা হচ্ছে একটা খুব সুন্দর টপ, যেটা ফুল স্লিভ, দেখতে খুবই সুন্দর। আমি আর বার করে দেখালাম না। এটা হচ্ছে একটা জিন্স, আর জিন্সটার কাপড়টা খুবই ভালো এসেছে, আমি পরে দেখলাম। আর এই ডেজি ব্র্যান্ডের জিনিসগুলো বেশ ভালোই আসে। নেক্সট যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা স্কার্ফ, এটাও খুব সুন্দর। আর এটাও হচ্ছে একটা লাইট, মানে এটা পাতা পাতা আছে, তার মধ্যে দিয়ে ফেরি লাইট লাগানো আছে।
এটা মারুন কালারের।
আর এগুলো হচ্ছে ক্যান্ডেল হোল্ডার, ক্যান্ডেল হোল্ডারগুলো ভালো এসেছে, খুব সুন্দর। আর এটা একটা অ্যাপ্রন দেখতেই পাচ্ছ, কিচেনে পরা, রান্না করার সময় পরবো। আমি কিনবো কিনবো করে কেনাই হতো না, তো ফাইনালি কিনে নিয়েছি। আর এইটা হচ্ছে একটা সুন্দর টেবিল ক্লথ, খুবই সুন্দর ছিল, কটনের, কাপড়টা বেশ ভালো এসেছে। এটা আর একটা টপ, খুবই সুন্দর এসেছে। এই টপটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। এটা আজকেই পরবো, তোমরা দেখতে পারবে, মানে আজকের এই ভ্লগটাই আছে, আজকেই পরবো না, যখন ভিডিওটা বানাচ্ছি তার পরের দিন পরবো, পরের পরের দিন পরবো, তো তোমরা দেখতেই পারবে। এটাও সেম ডেজি ব্র্যান্ডেরই ছিল আর খুব সুন্দর ছিল। এটা একটা ভাস, ভাসটা খুবই পছন্দ হয়েছে আর খুবই অ্যাফোর্ডেবল প্রাইসেও পেয়ে গেছি। আর এই ভাসটার সাথে এই ফুলগুলো কিনেছিলাম, যেহেতু সামার আসছে না, তো একটু সামার ভাইব দেবে, তাই এরকম কালারটা চুজ করেছি। দেখো কি ভালো লাগছে। এটা হচ্ছে সেন্টার টেবিলে বা টিভির সামনে রাখলে খুব সুন্দর লাগবে। তো চলো নেক্সট যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা সানগ্লাস। এটার মধ্যে আবার একটা সানগ্লাস আছে। আমি প্রচুর সানগ্লাস কিনি শিন থেকে, যখন যেরকম সানগ্লাস ট্রেন্ডে আসে আর কি। আর এই যে এটাও একটা কিচেনেরই জিনিস ছিল, কিচেন না বাথরুমের জন্য। আর এটা হচ্ছে একটা ব্যাগ মতো কটনের, যেটার মধ্যে সেই রসগোল্লা টসগোল্লা বানালে ছানাটাকে ছাঁকা যাবে এইটার মধ্যে সুন্দর করে। তো এরকম তার জন্য এরকম একটা কটনের ব্যাগ কিনেছিলাম আমি আর কি। এখানে আরও একটা লাইটের বক্স খুলছি, এটা খুবই সুন্দর, এটাকে কার্টেন লাইটস বলে, সুন্দর কার্টেনের মতো ঝুলবে। আর এটার মধ্যে স্টার স্টার আছে, খুবই সুন্দর। এটা আমি জানলায় লাগাবো ভেবেছি। এই ভ্লগটাতেই কিন্তু শেয়ার করবো তোমাদের সাথে ঘরে সমস্ত লাইট টাইট লাগানো। তো আর লাস্ট দুটো স্লিপারও নিয়েছিলাম, যার মধ্যে ব্ল্যাকটা খুব ভালো এসেছিলো পিঙ্কটার থেকেও, ঘরে পরার জন্য আর কি। আজকে শাহরুখ তাড়াতাড়ি অফিস চলে গেছিলো, ও তো ইফতার করে তারপরে অফিস যায়, কিন্তু আজকে একটা কারণে ওর তাড়াতাড়ি যেতে হয়েছে, তাই আমি এটা ইফতারটা রেডি করছি। ও একটা ডেলিভারি বয়কে পাঠাবে, আমি তার হাতে এই খাবারটা পাঠিয়ে দেবো। তো বানিয়েছিলাম আজকে একদম আলু বিরিয়ানি, খুবই টেস্টি হয়েছিল। প্লেন আলু বিরিয়ানি বানিয়েছিলাম চিকেন মাটন ছাড়াই, কিন্তু এত টেস্টি হয়েছিল আর খুব সুন্দর স্মেল বেরোচ্ছিলো। তো এটা হচ্ছে শাহরুখের জন্য খাবার রেডি করে দিয়েছি, একটার মধ্যে ফ্রুটস আছে, একটার মধ্যে বিরিয়ানি। তো আজ যেমন তাড়াতাড়ি অফিস গেছিলো, তো তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলো। তারপরে আমরা ফেরি লাইটসগুলো লাগানো স্টার্ট করে দিয়েছিলাম। কি সুন্দর লাগছে দেখো, এটা জানলায় লাগিয়েছি। তারপরে এবার এটা লাগানোর পালা, কিন্তু এটা এত মানে এমনভাবে জড়িয়ে আছে, এটাকে খুলতে হবে প্রথমে। তো খোলার পর এটাকে আমরা একদম সুন্দর করে লাগিয়েছি। এইসব করার জন্য ঘরটা একটু নোংরাও হয়ে গেছিলো, ঘরটা একটু ভ্যাকিউম করে নিলাম। তারপরে দেখো কি সুন্দর লাগছে ঘরটা। এই পাতা পাতাটা টিভির উপর দিয়ে লাগিয়েছিলাম, আর এটা সোফার উপরে লাগিয়েছিলাম। একটা অন্যরকমই ভাইব ক্রিয়েট হয়েছিল সারা বাড়িতে। সারা বাড়ির লাইটসগুলো অফ করে যখন এই লাইটগুলো জ্বালাই, কি যে অসাধারণ লাগে, কি বলবো তোমাদের। এই লাইটগুলো এতদিন কেন অর্ডার করিনি এটাই ভাবছিলাম। আর এই কলকাতা লেখা ফ্রেমটা তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। তো এই ছোট ছোট কর্নারের ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, পুরো ঘরের কিন্তু করতে পারিনি, পরে কখনো তোমাদের যখন রুম ট্যুর দেব তখন শেয়ার করব। আশা করি ঘর সাজানোর ভিডিও তোমাদেরও ভালো লেগেছে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমাদের ঘরের একদম সামনে একটা দেশি ফিরাঙ্গি বলে রেস্টুরেন্টে এসেছিলাম ইফতার করতে। ঘরের সামনে হলেও এখানে আমরা প্রথমবার আসলাম। তো আমরা খাবারে অর্ডার করেছিলাম রামাদান করিম স্পেশাল একটা কম্বো ছিল, কম্বোটায় অনেকটাই দেয়, তার জন্য একটা কম্বোই অর্ডার করেছি। তো এই কম্বোটাতে ছিল একটা চিকেন বিরিয়ানি, সঙ্গে কিছু ফ্রুটস, কিছু পকোড়া আর ডেটস ছিল, আর দুটো ড্রিঙ্ক ছিল। খুবই ভালো ছিল, সঙ্গে রায়তাও ছিল দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও। আমরা গেছিলাম, আমরা মানে আমি, সোনালি দি, শর্মিলা দি, মানসিক দি সবাই মিলে গেছিলাম হচ্ছে একটা কোরিয়ান ক্যাফেতে, যেটা Dubai ক্রিকে। তো ক্যাফেটা খুবই সুন্দর ছিল। ক্যাফের থিমটা কিন্তু কোরিয়ান ছিল, কিন্তু খাবার দাবার মনে হয় না সব কোরিয়ান ছিল। আর এখানে অনেক ক্যাফে রয়েছে, আর আমি ভুলও হতে পারি কারণ আমি সেরকম কিছু ট্রাই করিনি। আমরা যা যা করেছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে এই বো পেস্ট্রিটা দেখতে পাচ্ছ, এটা আসলে কিন্তু তোমরা ট্রাই করোই, এটা খুবই টেস্টি হয়। আর এখানের অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো, একটা পিকচার পারফেক্ট ক্যাফে যাকে বলে, খুবই সুন্দর। প্রত্যেকটা কর্নারে দাঁড়িয়ে যদি ছবি তোলো খুব সুন্দর আসবে। কথা বলতে বলতে চলে এসেছে আমাদের খাবার, এটাই আমরা শেয়ার করে খাবো সবাই, যেহেতু অনেকটা কোয়ান্টিটি, তো এটাকে কেটে কেটে আমরা সবাই মিলে শেয়ার করে খাবো। তোমরাও এখানে এসো আর টাইম স্পেন্ড করো। সঙ্গে আমরা একটা তিরামিসু কফি আর একটা কি কফি যেন অর্ডার করেছিলাম, যেটা একা খাওয়া পসিবল না, সবাই মিলে শেয়ার করেই খেতে হয়।
কেমন লাগছে এসে?
খুব ভালো লাগছে, অনেকদিন পর বেরিয়েছি এদের সাথে।
তাই না? সত্যি আবার একটা প্ল্যান করতে হবে আমাদের।
এর আবার ঘাড়ের ব্যথা, ঘাড় ব্যথা নিয়ে বলছে ফটো ছাড়া যাবে না, ভিডিও করা যাবে না, ছাড় ব্যথা।
বাবা ঘাড় নিয়ে তাও এসছি আমি, বলেছি আমি খুঁটি লাগিয়ে এসছি আজকে, খুঁটি লাগিয়ে।
দেখো বলতেই ভুলে গেছি, কাল রাতের থেকে আমার এত ঘাড়ে ব্যথা, আমি তাও এখানে এসেছি, কারণ যেহেতু কথা দিয়েছিলাম সবাই মিলে আসবো। শেষে আবারও আমরা একটা আমেরিকানো অর্ডার করেছিলাম, যেটাও ভালোই ছিল, সবাই মিলে শেয়ার করে খেয়েছিলাম। ক্যাফেটার অ্যাম্বিয়েন্স ভালোই ছিল, তোমরা দেখতে পেলে। তো আমরা এখান থেকে বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পর
ওই যে আমার জন্য মাফলার বুনছে আমার বউ, আমি পরে অফিসে যাব।
এই ব্লু কালারটা পরে অফিসে যাবি তুই বাবু?
হ্যাঁ সুন্দর লাগবে।
সুন্দর লাগবে।
হুম, আবার কি?
এটা তো আমি একটা বউ টুপি বানিয়ে দেবো তোকে, ওটা পরে যাবি তো বাবু?
হ্যাঁ আবার কি, হ্যাঁ পরে যাবো তো।
যাবি?
হ্যাঁ
এত রাত্রেবেলা কি চিজ কেকটা খাওয়ার জন্য মানে বসে আছে জাস্ট।
রাতেই খেতে হবে না। তিন দিন আগে চিজ কেকটা নিয়ে এসেছি আমার ছুটির দিনে, ও আমাকে আজকাল আজকাল করে ঘোরাচ্ছে, খেতেই দিচ্ছে না।
অ্যাকচুয়ালি আমার মিষ্টি খেতে ইচ্ছা করছে না, মাঝে মাঝে এত ক্রেভিং হয়, তখন এর জন্য বাঁচিয়ে রেখেছি এটা আমি।
অ্যাকচুয়ালি আমার এখন রোজ, আর এখন আমার রোজা চলছে, জন্য দিনের বেলা খেতে পারি না, তো রাতের বেলায় জিজ্ঞেস করতে হয়। আর বউ বলে কালকে কালকে।
ঠিক আছে।
খুবই টেস্টি ছিল এই চিজ কেকটা। প্রথমে তো আমি ট্রাই করব, তারপরে ওকে খেতে দেবো। সেই লাস্ট ব্লগে দেখেছিলে না, হাবিব বেকারি থেকে এনেছিলাম চিজ কেকটা, আর খাওয়া হয়নি, ভুলেই গেছিলাম, ফ্রিজে পড়েছিল। ঘরে অনেক কম মিষ্টি আনা হয় আমাদের, আমরা দুজনেই কম মিষ্টি খাই, মানে দুজনেই কম খেতে ভালোবাসি এরকম না, আমরা কম আনি যাতে কম খাওয়া হয়। তাও যখন মিষ্টি চলে আসে এদিক ওদিক থেকে, দাদা ধরো দাদার ক্যাফে থেকে কিছু নিয়ে আসলো, বা কেউ আসলো ইন্ডিয়া থেকে মিষ্টি নিয়ে আসলো, তখন তো ফ্রিজ ভর্তি মিষ্টি থাকে। বা মাঝে মাঝে আমরাও যখন আনি লোকজন বাড়িতে আসলে, কখন যে শাহরুখ চুপি চুপি যায় ফ্রিজের ওখানে আর সব মিষ্টি খেয়ে নেয় চুরি করে। মিষ্টি দেখলে ওর একদমই কন্ট্রোল করতে পারে না। কিন্তু চিজ কেক ঠিক আছে, মাঝে মাঝে এরকম খাওয়া যায়। আমি আবার কিছু বেরি নিয়ে এসেছিলাম, একটা বেরি এখানে ছিল কেকটার উপরে, তো বেরি লাগিয়ে খেতে আরও বেশি ভালো লাগছিল। তো এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও, যেদিন ফাইনাল ম্যাচ হচ্ছিল। বেচারা আমার বর টিভি থাকতে ফোনে দেখছে, টিভিতে না কানেক্ট হচ্ছিল না, তো ও ফোনেই দেখছে।
তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then tata, bye bye and take care.